আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার লাস্ট ভিডিওতে একটা জিনিস আমি দেখাইছিলাম যে আমার দুইটা বাচ্চা এতিম, মানে ওদের বাবা মা, সরি, বাবা চলে গেছে। ওইখান থেকে আমি বলছিলাম যে বাচ্চাগুলো রাখবো, কিন্তু একটা বাচ্চা মারা গেছে। খুবই কষ্ট লাগতেছে, বাচ্চাটা মারা গেছে। আজকে সকালে মারা গেছে। আমি সকালবেলা খাবার দিয়ে গেছিলাম, তখনই ভালো ছিল, কিন্তু এরপরেই বাচ্চাটা মারা যায়। আমি একটু দেখাই আপনাদের। ভিউয়ার্স, এই বাচ্চাটাই মারা গেছে, ওর মা ঠিকই বসে রয়েছে। আসলে বাচ্চাটা কোনো সুস্থই ছিল, পেটে এখনো খাবার আছে, সুস্থই ছিল, কিন্তু কেন মারা গেল আমি জানি না। তবে আরেকটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে, আমি আসলে এর থেকে অনেক বড় হয়ে গেছে ওই বাচ্চাটা। আমি আসলে খেয়াল করি, মানে খেয়াল করতে পারি নাই যে মানে বাচ্চাগুলো ফুটছিল একসাথে, কিন্তু এই বাচ্চাটা আসলে খাবার কম খাওয়ার কারণেই বাচ্চাটা মারা যায়। মায়ে এরে খাবার কমই খাওয়াইছে, যার কারণে মারা গেছে। যাই হোক, যেটা চলে গেছে নসিবে ছিল না। যাই হোক, ওই বাচ্চাটা মারা গেছে, এটা চলে গেছে। এখন আরেকটা আপডেট আপনাদেরকে জানাই, ওটা হচ্ছে এখানে আমার মাথার উপরে আমার গত ভিডিওতে দেখছিলেন একটা কাঠের খোপ ছিল, ওই খোপটা আমার এখন নাই। কারণ হচ্ছে আমার পুরাতন কবুতরের, গোল্লা কবুতরের ঘরটা থেকে এই কবুতরগুলো সিদ্ধান্ত নিয়েছি যে এই কবুতরগুলো সরিয়ে নতুন যে গোল্লা কবুতরগুলো কিনছি রাখছি ওই জায়গায় নিয়ে যাব, ওই ঘরে নিয়ে যাব, এখান থেকে সরিয়ে ফেলবো। তো আমি অলরেডি দুই জোড়া কবুতর, তিন জোড়া কবুতর নিয়ে আনিছি, এবং কি কাঠের খোপটাও নিয়ে আনিছি। এখানে যে জোড়াটা ছিল এটা ওইখানে নিয়ে গেছি, এর পাশে, এরপরে এখানে যে জোড়াটা ছিল ওইটাও নিয়ে নিছি। আরও এই এগুলো আছে, এগুলো নিয়ে নিব। এদের যেহেতু ডিম আছে, এদেরকে নিতে পারতেছি না এখন। এদের পাশে যেগুলো আছে ওগুলোরও ডিম আছে, যার কারণে নিতে পারতেছি না, ওইগুলোও নিয়ে যাব। এই মাদিটাও তো নিয়ে যাব, এটার সাথে জোড়া দিব, একটা নর কিনবো, জোড়া দিব। বাচ্চাটা আর একটু বড় হোক, বড় হবার পর দেখা যাক কি হয়, দেখতে পাবেন। আর নতুন কবুতরগুলা দেখাই একটু, আমার পিছনে খাবার খাইতেছে, দেখতেছেন আপনারা, পিছনে খাবার খাইতেছে। দিয়ে আমি ওই ঘরে যাই, কি করলাম আসলে, আমি নতুন যে খোপটা তৈরি করতেছি ওই খোপটাও অলরেডি আমি এখানে লাগিয়ে দিয়েছি, ঝুলিয়ে দিয়েছি, পিছনে আছে। প্লাস হচ্ছে কবুতরগুলো আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। ভিউয়ার্স, নিচে যে খোপটা দেখতেছেন, এই খোপটা আমি আজকে সকালে নিয়ে আসছি। যে কবুতরগুলো দেখতেছেন ওইখানে, ওই কবুতরগুলো আজকে সকালে নিয়ে আসছি। কিন্তু আলহামদুলিল্লাহ একটা খুশির খবর হচ্ছে ওদের নিজের বাসা ওরা নিজেরা অলরেডি ছিঁড়ে গেছে। আর এখানে যে জোড়াটা দেখতেছেন ওইটা আমি দুপুরবেলা দিয়েছি, মানে ভিডিও করার কিছুক্ষণ আগে এখানে দিয়েছি, ওই ঘর থেকে এনে, পুরাতন ঘর থেকে এনে নতুন ঘর এখানে দিয়ে দিয়েছি। আগেরগুলো তো এখানে আছেই। আর নতুন যে খোপটা ওটা হচ্ছে এইটা। নতুন খোপটা আসলে এতটা সুন্দর হয় নাই, মিস্ত্রি দিয়ে তৈরি করলে অনেকটাই সুন্দর হতো। আমি এতটা সুন্দর করে তৈরি করতে পারিনি, তারপরে যাই পারছি তাই তৈরি করার চেষ্টা করছি। এখানে দেখাবার কিছুই নেই, তারপরও যেহেতু গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি বা খোপ তৈরি করছি বলছিলাম, তো এটাই। এটাতে আমি এখন কবুতর রাখবো না, এদের সাইজগুলো অনেক বড় বড় দিয়েছি, অনেক বড় বড় কবুতর রাখা যাবে, অনেক বড় বড় কবুতর রাখা যাবে। আর এখানে কিছু কবুতর খাবার খাচ্ছে। এই জোড়াটাও আমি আজকে পুরাতন ঘর থেকে নিয়ে আসছি নতুন ভাবে। এরা থাকবে নতুন জায়গায় থাকবে, কারণ ওই ঘরটা আমার অনেকটাই ছোট, যার কারণে আমি এই ঘরে নিয়ে আসছি, যেহেতু এখানে একটু জায়গাটা তাদেরকে বড় করে দিলাম। আর হচ্ছে যে এই যে নতুন কবুতরগুলো আনছিলাম ওইগুলো আজকের ভিতরে ডিম দিয়ে দিবে। অলরেডি দেখতেছেন আপনাদের ভিডিওতে দেখা যাচ্ছে মাদিটা অলরেডি ডিমের জন্য বসে রয়েছে বাসায়, আর এখানে নটটা, আর এখানে এরাও ডিম দিয়ে দিয়েছে। সুখবর হচ্ছে এরাও ডিম দিয়ে দিয়েছে। গ্রিজেল যেগুলার ব্যাপারে আপনাদের কাছে আমি পরামর্শ চাইছিলাম যে আমার গ্রিজেলগুলো কি করব বা কিভাবে ছেড়ে দিয়ে ফালবো, তো এরাও ডিম দিয়ে দিয়েছে, এরাও ডিমের প্রস্তুতি নিতেছে। এখানে এগুলা দেখেন, এই একটা সমস্যা, এই নটটা অনেকটাই মানে অনেকটাই খারাপ একটা নট, বুঝছেন? এটা এর বাসা রাইখা ওর বাসায় ঢুকে যায়, এর বাসা হচ্ছে এটা। আর এইখানে এগুলো নতুন আনছিলাম, ওইগুলো ডিমের প্রস্তুতি নিয়ে নিতেছে। আর এগুলো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এগুলো তো আজকেই দিলাম, এই খোপটাও আজকে দিলাম, এটাও দিয়ে দিলাম। আর এখানে একটা আমি বাঁশ দিয়ে একটা মাচা সিস্টেম করছি। মাচা সিস্টেম করে মাটি থেকে অলমোস্ট 1 থেকে 2 ফুট উপরে রাখছি আর কি। এই অবস্থা। এটাই ছিল আজকের আপডেট। আর বাচ্চাটা মারা গেছে, মূলত এই জন্য ভিডিওটা করছি যে আমি বলছিলাম বাচ্চাগুলো রেখে দিব, কিন্তু একটা বাচ্চা মারা যায়, খুব খারাপ লাগতেছে।
যাই হোক, চলে গেছে তো চলে গেছে। আর সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে কবুতর নিয়ে। আর হচ্ছে যে যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যেহেতু নতুন খোপ তো দিয়ে দিছি, নতুন খোপ যত দিয়ে দিছি, অবশ্যই নতুন কবুতরও কিনবো, ওয়েট করেন একটু। আর এখানেও পাঁচটা খোপের ভিতরে দুইটা জোড়া দিছি, বাকি আরও তিনটা খোপ খালি আছে, ওগুলো তো ইনশাল্লাহ কবুতর দেওয়া হবে। আর এগুলো সব ফিল আপ হয়ে গেছে, এখানে সবগুলোই ফিল আপ হয়ে গেছে। উপরে আছে দুইটা, নিচে আছে পাঁচটা। হ্যাঁ, সবগুলাই ফিল আপ, এখানে সবগুলোতে কবুতর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।